নগরীতে পুনরায় রেজাউল সুইমিং একাডেমির প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠিত। মঙ্গলবার দুপুরে নগরীর সোনাডাঙ্গা মহিলা ক্রীড়া কমপ্লেক্সে উদ্বোধন করেন জাতীয় ক্রীড়া পরিষদ খুলনা বিভাগীয় উপপরিচালক আবুল হোসেন হাওলাদার। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা জেলা ক্রীড়া অফিসার মোহাম্মদ আলিমুজ্জামান, জেলা ক্রীড়া সংস্থার সদস্য সচিব গাজী মোহাম্মদ বখতিয়ার হোসেন, জেলা ক্রীড়া সংস্থার সদস্য মোহাম্মদ সাইফুল ইসলাম, ফুটবল কোচ মোহাম্মদ মোস্তাকুজ্জামান, ফুটবল একাডেমির পরিচালক দেবাশিস মণ্ডল, ডলি ইসলাম, মহিলা সুইমিং কোচ শারমিন আক্তার। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রেজাউল সুইমিং একাডেমির পরিচালক GM Rezaul ইসলাম। উল্লেখ্য, খুলনা নগরীর সোনাডাঙ্গায় বিভাগীয় মহিলা ক্রীড়া কমপ্লেক্সের অভ্যন্তরে একমাত্র সরকারি সুইমিং পুল। অযত্ন আর অবহেলায় বছরের পর বছর পড়ে থাকা পুলটি এখন শিক্ষানবিশ সাঁতারুদের জন্য আদর্শ স্থানে পরিণত হয়েছে। দীর্ঘ শীতকালীন বন্ধের পরে গতকাল মঙ্গলবার নতুনভাবে নতুন আঙ্গিকে শুরু হয়েছে পুলটি।